হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা আগের ব্লগে অলরেডি দেখে নিয়েছো যে আমরা তারাপীঠ গেছি। তো যেদিন গেছি পৌঁছে গেছি তোমরা দেখেছো, সেদিন রাতেই আমরা পুজো দিয়েছি মায়ের কাছে। মানে আমরা শুক্রবার গেছিলাম, শুক্রবার পুজো দিয়েছি, শনিবারও পুজো দিয়েছি। দেখো শুক্রবার রাতে গিয়েও কত লাইন। আমরা গেলাম, পদ্ম ফুলের একটা মালা নিলাম, নিয়ে গিয়ে আমরা খুব তাড়াতাড়ি করে গিয়ে পুজো দিতে গেছিলাম, কারণ নাহলে মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা অলরেডি 9:30টায় পৌঁছেছি মন্দিরের ভেতর। মন্দির ওরকম 9:30 10টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা একটু মায়ের দর্শন করে নাও, খুব কষ্ট করে মায়ের এইটুকুনি ছবি আমি তুলতে পেরেছি। জয় মা তারা, জয় তারা মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। এই যে পুজো দিয়ে এসে আমরা ডিনার করে নিয়েছি। আর তোমরা কিছু মনে করো না, আমার খুব ঠান্ডা লেগেছে, শরীর খারাপ। আর ডিনার করার পর রাতে শুয়ে পড়েছিলাম, ভোরবেলা উঠেছি, আবার শাড়ি পরেছি। আমি মা সবাই শাড়ি পরে আমরা পুজো দিতে গেছিলাম নিচে। নিচে যাওয়ার আগেই তোমাদেরকে আমরা রুমটা দেখাই। এই যে আমাদের হোটেল থেকেই একদম মন্দিরটা খুব কাছাকাছি, মানে মন্দিরের আগে পুকুর, পুকুরের পরেই আমাদের হোটেল। তোমরা দেখো ওই যে মায়ের মন্দির, সবাই দর্শন করো আর জয় মাতারা অবশ্যই বলো। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা নিচে চলে গেছি, নিচে গিয়ে দেখো এত লাইন, এত লাইন যে আমরা লাইনে সেভাবে পুজো দিতে পারিনি। আমি আর মা বাড়িতে চলে এসেছিলাম, দাদা বাবা গিয়ে পুজো দিয়ে এসছে মন্দিরে, কারণ এত লাইন ঠেলে যাওয়া যায়নি। তো আমরা যেহেতু আগের দিন পুজো দিয়েছি, সকালবেলা আমরা ব্রেকফাস্টটাও তো করলাম। করার পর এই যে সবার জন্য টুকটাক কিছু কেনাকাটি করতে এসেছিলাম। তো বাবাও কিনছে, আমরাও কিনছিলাম সবার জন্য, যেটুকুনি পেরেছি কিনেছি। আর এখানে কেউ একজন ভান্ডারা দিয়েছিল খাবার, তো আমরাও গেছিলাম দুপুরবেলা, তখন 1:30 2টো 1:30 বাজে। মায়ের অন্নভোগ আমরা দিয়েছিলাম, তো আমার দাদা অন্নভোগটা নিয়ে আসছিল। এখানে অনেকেই অন্নভোগ দিয়েছে, অনেকে খেতে বসেছে, অনেকে ভান্ডারা দেয়। এই যে আমি মা বাবার মন্দিরে গেছিলাম, তো এই যে দেখো ভান্ডারা দিয়েছিল, অন্নভোগ দিয়েছিল, সেগুলো সবাই খেতে বসেছে, অনেকে প্রসাদ নিয়ে যাচ্ছে। এটা আমাদের পুরোহিত ছিল যিনি এই যে আমাদের মায়ের পায়ের ফুল দিল। এই যে এইটাও দেখো কেউ একজন অন্নভোগ দিয়েছে, আর এটা হলো আমাদের অন্নভোগ। আমাদের পুরোহিত আমাদের সবার মাথায় মায়ের এই অন্নভোগটা ছুঁয়ে দিচ্ছে।
মায়ের অন্নভোগ নিয়ে আমরা এবার আমাদের রুমের দিকে চলে যাব।
তো
জয় তারা, জয় মা তারা। এই যে দেখো আমরা মায়ের কাছে এসেছি, আর একটু বাবার কাছে আসবো না সেরকম তো নয়। বাবাকে মালা পরিয়ে আমরা এবার আমাদের ভোগ নিয়ে আমাদের রুমের দিকে চলে যাচ্ছি।
দেখো এত ভিড়, এত ভিড়, পা রাখার জায়গা নেই। তার মধ্যে সবাই এখানে মায়ের ভোগ খেতে বসেছে। তো সবাইকে সাইড দিয়ে আমরা গেলাম, ভোগ খেলাম। এবার বিকালে আমরা এসেছিলাম বামাখ্যাপার বাড়ি। তো বামাখ্যাপার বাড়ি দেখতে এলাম। এই যে এটা নাকি বামাখ্যাপার নিজের বাড়ি, মাটির বাড়ি। তো আমরা গেছিলাম দেখতে। এই যে বামাখ্যাপা, পিছনের ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটা ছিল। আর সন্ধ্যাবেলা আমরা এসেছি মায়ের আরতি দেখতে, তোমরাও একটু দেখো। মায়ের কাছে যার যা চাওয়ার চেয়ে নাও, মা সব দেবে মন থেকেই। জয় মা তারা। এই যে আমরা চলে এসেছি আলটিমেট তারাপীঠ শ্মশানে। শ্মশানে আসবো, বাউল গান হবে না, সেটা কী করে হয়? তোমরাও একটু শুনে নাও। আমরা যেমন শুনেছি, খুব ভালো ছিল গানগুলো।
জয় তারা।
এই যে আমরা শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, কারণ বেশিক্ষণ থাকতে পারবো না, আমাদের রাতের ট্রেন। এই যে আমরা রুমে চলে এসেছি, সব গুছিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। তো বেরোনোর আগে তোমাদেরকে আবার মায়ের মন্দিরটা দর্শন করালাম, তোমরা দেখো। আবার আসবো মা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ভালো রেখো। এই যে যাওয়ার আগে আমরা একটু সবাই ঝালমুড়ি কিনলাম আমরা, কারণ সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি। ঝালমুড়ি কিনে আমরা অটো করে রামপুরহাট স্টেশনের দিকে চলে গেলাম। দেখো এই যে রামপুরহাট স্টেশন, এখন প্রায় ধরো ওই 9টার মতো বাজে। আমাদের 10:30টায় ট্রেন ছিল, কিন্তু আলটিমেট ট্রেনটা লেট করে 11টা বাজিয়ে দিয়েছে। তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি। আমরা কলকাতা স্টেশনে পৌঁছেছি তখন রাত্রি 3:30 মতো বাজে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।